বাইশ লক্ষ ইমেজ কপি পাওয়ার মামলা এবং বেআইনি গেজেট নোটিশ বাতিলের মামলা আপনাদের দাবি মেনে সকল স্তরের যোগ্যদের মুক্তির যে লড়াই রাজ্য সরকারের সংগঠিত দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে কেবলমাত্র নিজেদের যোগ্য চাকরি ফেরানোর যে লড়াই আমরা দীর্ঘদিন অনেকটা লড়াই সুপ্রিম কোর্টে মামলা লড়লাম আজকে সেই মামলার শুনানি ছিল আপনাদের দাবি মেনে দুজন আইনজীবী দেওয়া হয়েছিল তারা যেটুকু বলেছে আমি নিজে তাদের পাশে দাঁড়িয়েছিলাম যেটুকু বলেছে তারা চেষ্টা করেছে কিন্তু আইনের বিষয়

আমি কেটে দিচ্ছি থাক ওরকম যাই হোক আপনাদের সেই আইনজীবীরা যথেষ্ট বলার চেষ্টা করছিলেন কিন্তু বিচারপতি মহোদয় তিনি মাইন্ড সেট করেই তিনি তার বক্তব্য রেখেছেন সবটা আপনারা জানেন আমরা আইনজীবীদের সাথে আলোচনায় বসবো কিছুক্ষণের মধ্যেই সুপ্রিম কোর্টে আছি সেখানে পরবর্তী বিষয় জানাবো বহু লাইভ বহু আন্দোলন বহু সংগ্রাম বলেছি আমাদের চাকরি বাঁচানোর জন্য কোনো রাজনৈতিক মানুষ কোনো রাজ্য সরকার কোনো মুখ্যমন্ত্রী কেউ আর একটা অংশ করে রয়েছে সেটা আমি মুখে বলতে পারছি না কেউই সেই অর্থে নেই অনেক লাইভে অনেক প্রোগ্রামে বলেছে অনেক বিষয় কাজ করে এক বিচার ব্যবস্থায় যদি আমার কথায় এত বড় একটা মামলা আমি যদি তিরিশটা সেকেন্ড আমার কথা না বলতে পারি সেই তিরিশটা সেকেন্ড আমার কথা বলার যদি সুযোগ না দেয় যে আমি কি বলছি আইনটা তো মানুষের জন্য তারা তো সেই আগের রাজতন্ত্রই ভালো ছিল তাহলে তো আগের সেই রাজতন্ত্রই ভালো ছিল তাই না বিচার ব্যবস্থার প্রতি আস্থা সম্মান আছে বলেই এখনো এখানে দাঁড়িয়ে আছে সুতরাং মামলা কি শুনানি হয়েছে কি হয়নি আপনারা দেখেছেন আমরা এখনো হাল ছাড়তে নারাজ মামলার এই দুটো যে কপি সেমত এই কপিটা হচ্ছে ওএমআর মামলার কপি আর এটা হচ্ছে গেজেট বাতিলের কপি অরিজিনাল যে কপি সেই কপি নিয়ে আবারও সিবিআইকে পার্টি করে বাইশ লক্ষ ও আর পাওয়া সিবিআইকে পার্টি করে এবং এই নোটিশ বিআইনি এই নোটিশ বিআইনি অনেক ইকুয়েশন কাজ করে দুঃখ লাগে এটা আমি আইন অত বুঝি না বিচারপতি যারা আছেন মাননীয় বিচারপতিরা তারা যদি মানুষের এত এত মানুষের আর্তনাদ তাদের রিপ্রেজেন্টেটিভ হয়ে যে অ্যাডভোকেট এসে কথা বলেন বাই প্রোটোকল কালো পোশাক পরে তাদের এত বড় মামলা দুটো মামলাকে সতেরো এবং সতেরো এতে লিস্টেড করে দিয়েছে এগুলো অটোমেটিক প্রসেস আমাদের তো হাত নেই আমরা আপ্রাণ চেষ্টা করেছি কি করিনি এখন এই মামলা সিবিআই কে পার্টি করে আমরা দেখতে চাই সিবিআই এর বক্তব্য কি দেখ সেগুলো কিছু তো দেখতেই পেলাম না কিছু দেখতে পেলাম না কি হলো কিছু দেখতে পেলাম না মাননীয় সম্মানের সহিত বলি মাননীয় বিচারপতি মহোদয় তিনি নিজেই সিবিআই হয়ে বলছেন তিনি নিজেই রাজ্য সরকার হয়ে বলছেন তিনি নিজেই বিচারপতি হয়ে বলছেন আমাদের যে বক্তব্য তিনি বলুক কিন্তু আমাদের যে বক্তব্য কি আছে ও ইন্ডিভিজুয়াল ওয়েমার শিটের ডেটা আছে কেন আইনের কোন ধারায় বাধা আছে কেটে কোন ধারায় বাধা আছে যাই হোক আমরা তো আমাদের কথাটুকু রাখতে পারতাম বাবা আমাদের কথাটুকু শোনা হতো ওয়ান মিনিটস এত বড় মামলা নো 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 মাননীয় বিচারপতি মহোদয় আইনের প্রতি শ্রদ্ধাশীল আপনি আমার মাথায় আছেন আপনি আমার মাথায় আছেন আমরা আইনকে বিশাল সম্মান করি করি তো এতটা দিন রাত কত লড়াই আর কি হলো ব্যাপারটা বিচার ব্যবস্থা হচ্ছে মানুষকে ন্যায় পাইয়ে দেওয়ার রাস্তা ন্যায় বিচারটা হচ্ছে মানুষকে ন্যায় পাইয়ে দেওয়ার রাস্তা মানুষকে ন্যায় দিতে হবে নইলে আগের যুগে মানুষ ফিরে যাবে সেই ঝোপ জঙ্গলে ফিরে যাবে আমরা কি গুহাবাসী হতে চাই আর আমরা কি গুহাবাসী হতে চাই নিশ্চয়ই না শুধু বলবো আইনের প্রতি শ্রদ্ধা রেখে তবে আমরাই বিচার করব। তবে আমরাই বিচার করব আপনাদের বলি হারাবার কিছু নেই হারাবার কিছু নেই আমরা লড়ব বুক চিটিয়ে লড়ব আইনের ভাষায় লড়ব রাস্তার লড়াইয়ে লড়ব আমরাই বিচার করব সুপ্রিম কোর্টের এই মাটি এই মাটি ছুঁয়ে এই কংক্রিট ছুঁয়ে বলে গেলাম বলে গেলাম আমরাই বিচার করব। যোগ্যদের চাকরি যে কোনো মূল্যে ফেরাতে হবে তার জন্য এই ভূমি ছুঁয়ে পরিপ্রেক্ষিতে বলি আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল আমরা আইনের প্রতি আস্থাশীল কিন্তু আমরা হতাশ হতাশও নই আমরা আস্থা হারাচ্ছি আমরা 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 যেখানে শেষ জায়গা ব্যাখ্যা করে বলতে হবে কি কারণে কি কারণে এই নোটিশ দেয়নি অনেক চাকরি প্রার্থীরা মাস্টার মাসারা তারা পরীক্ষায় বসতে পারেনি পার্সেন্টেজের বিষয় কিসের তারা কিসের তারা জেলে ভরে দেবেন ফাঁসিকে লটকে দেবেন ফাঁসিতে লটকে দেবেন ফাঁসির কাজটা চলে যাব আজকে বলতে চাই সুপ্রিম কোর্ট পশ্চিমবাংলার মানুষ আজকে ভরসা হারাচ্ছেন ভরসা হারাচ্ছেন কোর্ট মানুষের জন্য না মানুষের জন্য কোর্ট সুতরাং আইনটা মানুষের জন্য আইনটা মানুষের জন্য আর এই সুপ্রিম কোর্টটাও তৈরি হয়েছে এই যে সুপ্রিম কোর্টটা দেখছে ভারতীয় সংবিধান ডক্টর বি আর আম্বেদকর বাবাজিকে বি আর আম্বেদকর রয়েছেন আমাদের সংবিধানটা এটা রচিত হয়েছে মানুষের জন্য কি বিচার চলছে এখানে হ্যাঁ যাই হোক আমরা বিচার ব্যবস্থার প্রতি আস্থা রেখেই বলছি এইটাও তৈরি হয়েছে মানুষের জন্য সেই মানুষ প্রতারিত হলে সব ওলট পালট হয়ে যাবে সব ওলট হয়ে যাবে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল আমরা আইনের প্রতি আস্থাশীল আবার আমরা আবারও মরার আগে আবারও ঘুরে দাঁড়াতে চাই আবারও আমরা ঘুরে দাঁড়াতে চাই আর আমার পশ্চিম বাংলার আমার মায়েরা বোনেরা আমার নতুন চাকরি আমার সমস্ত অংশে যোগ্য চাকরি হারা শিক্ষাকর্মী শিক্ষক লড়াই এখনো থেমে যায়নি লড়াই যেন থেমে না যায় সুতরাং আগামী দিনে দেখা যাবে কোন জায়গায় যাবে আমরা আইনজীবীদের সাথে কথা বলি কি করা যায় নিশ্চয়ই ভাবব একটা আল্টপকা মন্তব্য করে সস্তা পাবলিসিটির কথা বলে বিভ্রান্ত করে লাভ নেই মামলায় জয় পরাজয় থাকে জয় হলে সবাই হাতে তালি যায় পরাজয় হলে গালাগালি যায় কিন্তু তার মধ্য দিয়েও শক্তভাবে দাঁড়িয়ে থাকা জীবন এখানেই আমরা লাইভটি শেষ করছি সবাইকে নমস্কার পশ্চিম বাংলার চাকরিহারা রাজারা যোগ্য কাঁদবেন না আশা করতে হবেন না ধন্যবাদ এখানেই রাখছি পুরো আসেনি बिहार में वे चुनाव होने हैं और उससे पहले चुनाव और चुनाव की तैयारी बिहार में लगातार चल रही है लेकिन उसको विरोध भी हो रहा है हम कहना कि की आपके हिसाब से जो चुनाव आयोग कर रहा है एस आई आर का काम तो लगातार हो रहा है क्या वह सही है एस आई आर का काम तो थोड़ा जी समय चुनाव थोड़ा संदेश है